আমি আপনাদের কাছে অনুরোধ করি ছেলেদের কাছে বিশেষভাবে অনুরোধ ভাইয়া আবারও বলছি তুমি তোমারে নষ্ট করো না এত সুন্দর জীবন নষ্ট করো না ভাইয়া একদিন একদিন আর আগা মাথা না। না ফরমানি বেড়ে গেলে আমি প্রায় বলি ভাইয়া আমি অনেক বলছি আপনাদের এই অঞ্চলে আমি আরো আসছি একবার তুমি অন্ধকারে হারাইয়ে গেলে আর তুমি আলোর পথ পাইবা না আলোর পথ পাইতাম আবারও বলছি মোবাইলের নেশা থেকে ফেরা দরকার চরিত্রহীনতা থেকে ফেরা দরকার নারীর ফাঁদ থেকে ফেরা দরকার নারীর লোভ থেকে নিজেকে বাঁচানো দরকার কাবিল আদম আলাহিসাল্লামের ছেলে সে যখন বলছে আমি এই বোনটাকেই বিয়ে করুন আল্লাহ নিষেধ করছে না এই বোন তুই বিয়ে করতে পারবা না কাবিল কি বলছে আমি আল্লাহ মানি না আমি নারী চাই আমি কি চাই আদম সালাম নবী উনি বলছে আমি নবী বলতেছি তুই এই বোনটাকে বিয়ে করো না কাবিল বলছে আমি নবী মানি না আমি নারী চাই আমি এরই চাই এরপরে আদম সালাম পিতা বাফ আদম আলা সাল্লাম বাফ কি না কাবিলের বাফ না তো বাবা বলছে ফুত তুই এই বিয়েটা করিস না এটা আল্লাহর নিষেধ কাবিল বলছে আমি বাফও মানি না আমি নারী চাই চার নাম্বারে আদম আলা বলছে বাফ এটা শরীয়ত আল্লাহর বিধান যে কোরবানি কবুল হবে যার সে বিয়ে করবে তোর কোরবানিও তো কবুল হয় নাই তাহলে তুই কেমনে বিয়ে করবি এটা শরীয়তের বিধানের উল্টা কাবিল বলছে আমি শরীয়ত মানি না আমি এই নারীটাকেই চাই ছেলেরা এই শেষ পর্যন্ত তোমা ঘরে এখানে নিয়ে যাবে যে আমি আল্লাহ মানি না আমি মোবাইলে নর্তকি দেখবই আমি রসুল মানি না আমি কোরআন মানি না আমি মৃত্যু মানি না কবর মানি না হাসর মানি না আমার এখন মন চাইতেছে ছবি দেখব নর্তকি দেখব নারী দেখব অবৈধ প্রেম করব রাস্তায় ঘুরবো পার্কে ঘুরব আমি এটাই কর্ম তার মানে আমি আল্লাহ চিনি না আমি রসুল চিনি না আমি ইসলাম চিনি না আমি মা বাবার ইজ্জত চিনি না আমি সমাজের সম্মান চিনি না আমি শুধু চিনি আমার যৌনতা আমার সাহস আমার কামনা বাসন আমার মন চাই এবারে আমি কি জুতার ফিরা খামু না ঝাড়ুর ফিড়ে খামু আমার এটা দেখার দরকার নাই আমার দরকার এখন ছবি নারী এ আজকের ছেলেপেলেদের হালাত এই যখন গুনার উপরে খুব মজবুত পাথরের মতো পাথর পাথরের উপরে পানি পড়লে পাথর ছিদ্র হয়ে যায় আল্লাহ কোরআনে আছে চূড়া বাকারাতে পাথর আল্লাহর ভয়ে এই যে আপনারা জানেন অনেক পাহাড় থেকে যে ঝর্ণা পরে পানি পরে দেখছেন কথা বোঝেন নাই পাহাড়ের গাও বাহিয়া যে ঝর্নার পানি পরে এ কোরআনের মধ্যে আছে এই সমস্ত ঝর্ণা যেগুলো পাহাড় বেয়ে পড়ে এগুলো হলো পাথরের কান্না পাথর ফাইটেই পানি বের হয় প্রতিটা ঝর্নার মুখে উপরে পাথর থাকে আমি জানি কেমনে আমি নিজে দেখছি চট্টগ্রাম সীতাকুণ্ড ওইখানে আমি যেখানে ঝর্ণা আমি ওইখানার উপরে উঠছি অনেকক্ষণ লাগাই আমরা দশ এগারো জন তখন আমি জোয়ান মানুষ ছিলাম এজন্য উঠে দেখছিলাম এ দেখছি ওইখানে পাথর আর পাথর পাথর ফাইটা কি বের হয় পানি বের কোরআনে আল্লাহ বলছি লাফ্জার উমিন ভুল انهار কুরআন এ আল্লাহ বলছে পাথর আল্লাহর ভয়ে لما ইহবিতুমিন খশিয়াতিল্লাহ পাথর আল্লাহর ভয়ে পাহাড়ের গাও ভাইয়া নিচে পড়ে যায় পাথর আল্লাহর ভয়ে পড়ে যায় পাথর ফেটে কান্না বের হয় পানি বের হয় পাথরের উপরে অনবরত পানি পড়লে সেই পাথরও ছিদ্র হয়ে যায় একটু ডাইব যায় ঠিক না আর তুমি তোমার মহল্লায় প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় এরকম একটা আজান তুমি একটা বছর পাঁচ বছর ধরে তুমি প্রতিদিন হায় না ফরমান এক নামাজ পড়তে আজান মন চায় না তুমি তো পাথরের চাইতে নিকৃষ্ট হ্যাঁ তুমি ভাবো না তোমার দিল আছে কিনা তুমি বেঁচে আছো কিনা বলো ভাইয়া কারে দেখাও এই চুল কারে হ্যাঁ এই ফ্যাশন কারে দেখাও কত নারী দেখলে শখ মিটবে কতক্ষণ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে নেন আমার ভাই ভাবো না ভাইয়া একজন হলে একজনই ভাবো দুইজন হইলে দুইজনই ভাবো তুমি ডানে বামে তাকাইও না তুমি একলা যে আমি বদলে যাই আমি বদলে যাই আমার বড় ভাই উনিশশো সালে কাম এলে টাইটেলে আমার বড় ভাই আলহাজ হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরাফি আমার উস্তাদ আমার মুরব্বী বড় ভাই চোরানব্বই ইংরেজিতে কাম এলে মানে টাইটেলে মাস্টার্সে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলেন এক নাম্বার স্ট্যান্ড করছিলেন ওই সময় চার বছর পরে আমি দা পরীক্ষা দিছি আটানব্বই সালে এস এসি দাখেল সরকারি মাদ্রাসা থেকে তখন আমার মনে প্রতিদিনকার স্বপ্ন ছিল সাধনা ছিল আমার ভাই চার বছর আগে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে আমি এই পরিমাণ মেহনত করছি পড়ছি আল্লাহর দয়া আল্লাহর কাছে দোয়াও করছি পরীক্ষাও দিছি হিম্মত করে ভালোভাবে ঠিক চার বছর পরে উনিশশো আটানব্বই ইংরেজিতে দা খেলে আমি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি আমার ভাই স্বপ্ন দেখছিল বলছিল আমি স্বপ্নে দেখছি আমার রেজাল্ট আবার হয়েছে ঠিক এই পরে দুই দিনের মাথা আমার রেজাল্ট আসছে যে আমি ফার্স্ট হয়েছি তো বললাম যে এই যে একটা টার্গেট জীবনের এটা মানুষকে আগায় এগিয়ে দেয় তুমি একটা টার্গেট ঠিক কর তুমি একটা টার্গেট ঠিক কর তুমি সিদ্ধান্ত নাও যে আমি উলঙ্গ ছবি দেখে দেখে জীবন শেষ করে দেব তুমি সিদ্ধান্ত নাও নষ্ট হইতে একদম নষ্ট হইয়া যাও অর্ধেক অর্ধেক করার কি দরকার একদম বাজে একদম যাতে ফচা গল্যা গন্ধ ছড়ে এভাবে বাদ হইয়া যাও আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন নিজের কদর করেন নিজের কদর করে তো আল্লাহ তালা দেখাইলেন আমি আল্লাহ সৎ চরিত্রের ঘটনা ইউসুফের ঘটনাকে সেই জুলাই খার সাথে আপনারা শুনছেন না এটা জানেন না কি পরিমাণ কি মা জুলাইখা যখন বলছে ইউসুফ আমি তোমাকেই ডাকছি এদিকে আসো ইউসুফ বলছে মা আজ আল্লাহ আমি আমার আল্লাহর আশ্রয় কামনা করছি আমার আল্লাহ আমার রব আহাই সে জন্ম থেকে আল্লাহ আমাকে আশ্রয় দিয়ে আমাকে লালন পালন করে সর্বোত্তম ভাবে এই পর্যন্ত পৌঁছিয়েছেন কেমনে আমি আল্লাহর নাফরমানি করব। ইননাহুলা ইউফ্লি হেউ ভলিম ইউসুফ বলল খা বিশ্বাস করো অভাদ্য জালেম পাপি নাফরমান কখনোই কামিয়াব হতে পারে না সফল হইতে পারে সফল হয় না ভাইয়া সফল হয় এই ঘটনার লাস্টে আসে শেষ পর্যন্ত বাদশার তদন্তে চূড়ান্তভাবে ধরা খাইছে যে জুলাইখাই দোষী যদিও ইউসুফ আলাই সাল্লামকে মিথ্যা অপবাদ দিয়ে জুলাইখা বছর জেল বছর বছর কাটাইছে বারো পরে ইচ্ছা যখন স্বপ্নের ব্যাখ্যা দিছে তখন বাদশাহ বলছে তাকে মুক্ত করে আনো কারাগার থেকে ইউসুফ আলাই সাল্লাম কারাগার থেকে বলছে আমি বের হবো না আগে আমার ওই বিষয়ের ফায়সালা হোক বাদশাহে বলেন তদন্ত করতে এটা কি কয় বিচার বিভাগীয় তদন্ত মানে একটা সর্বোচ্চ তদন্ত বাদশাকে বলেন তদন্ত করতে ওই মহিলাদের ঘটনা জিজ্ঞাসা করতে বলেন বাদশাকে যে কেন মহিলারা আঙ্গুল আছে এই কাটছিলাম হচ্ছে আগে বেড়িগুলো ডাকে জিজ্ঞাসা বাদশারে বলতে কও বাদশারে জিজ্ঞাসা করতে কো আমি বাদশার দয়ায় বের হতে চাই না আমি আমার চরিত্রের পবিত্রতা নিয়ে বের হতে চাই আমি নাইলে বাইরে তাম বারো বৎসর পরেও উনি বের হতে চায় না আগে বলছে আমার মামলার আগে কি হোক শুনানি হোক আমি কি লেগে আসছি যে শেষ পর্যন্ত বাদশাহ ওই নারীদেরকে ডাকছে তদন্ত করছে কোরআনে আছে নারীরা বলছে আল্লাহর কসম বাদশাহ ইউসুফের ব্যাপারে সামান্যতম খারাপ কোনো মন্তব্য আমাদের নাই আমাদের জানা নাই এইবার বাদশাহ জুলাই খার দিকে তাকাইছে জি গাইছে না তাকাইছে মানে অন কি কইবা। তখন আছে নিজে বলছে আল আনা হাস আজ তো সত্য চূড়ান্ত প্রকাশ হয়েই গেল অর্থাৎ আর মিথ্যা বলার সুযোগ নাই নামদার আমি তাকে কুপ্রস্তাব দিয়েছিলাম কিন্তু সেই যুবক নিজের চরিত্র হেফাজত করেছিল এই আমি অল্প কথায় বললাম আর কি আপনারা পড়ে দেখি মজাদার ঘটনা মজাদার ঘটনা এজন্য নষ্ট না করি যে সমস্ত ছেলেরা সমবয়সী কোনো মেয়ের সাথে প্রেম আছে সম্পর্ক আছে ছেড়ে দাও ভাই সুখ দেবে না হারামভাবে যে তোমার সাথে সম্পর্ক করে মনে রাখো তুমি যদি তারে বিয়েও করো সে আরেকজনের সাথে সম্পর্ক করো কথা তো অভ্যাস খারাপ আগের তে না কথাটা এপটি তো ফুরান বোঝেন নাই কথা এজন তোমার বেলায় ফাঁকি দিতে পারছে তো তোমার লিথুইও আরেক বাটার কাছে যাবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমি খোলা মেলা বলছি ভালোভাবে বুঝার জন্য বলি কোরআনুল করিম আল্লাহ তালা বলছে প্রত্যেক মানুষের জন্য আমি আল্লাহ তালা হালাল একজন স্ত্রী নারী স্ত্রী বানিয়েছি আমি বানিয়েছি সেটা যখন মিলবে ইলাইহা আল্লাহ বলেন ওই বিবি মিললে আমি আল্লাহ তাআলা ওই বিবির মাধ্যমে তার দিল প্রশান্ত করে দেব এজন্য হালাল স্ত্রী একজন দিয়ে স্বামী পঞ্চাশ বছর কাইটা যায় আর জেনাখোর ব্যবীচারী অসৎ নারীর সাথে সম্পর্ক স্থাপনকারী সারা পৃথিবীর নারী তারে দিল তার তৃপ্তি মেটে না কারণ গুনা কি দেয় না সুখ দেয় না গুনা তৃপ্তি দেয় এক গ্লাস পানি খাইলে মানুষের তৃপ্তি হয়ে যায় কিন্তু মদ খোর নেশা খোর সারা পৃথিবীর বোতল তারে দিলেও খাইয়া তে কইবা আরো বোতল আছে কিন্তু ঠিক কি না বলেন না কেন গুনা কি দেয় না তৃপ্তি দেয় তৃপ্তি দেয় অথচ এক গ্লাস পবিত্র পানি কি দিয়ে দেয় তৃপ্তি দেয় এজন্য গুণা ছেড়ে দেই নাফর মানি ছেড়ে দেই প্রতিটা গুণা আগুন আগুন লাগায় দেয় জিন্দিগি ঘরে পরিবারে আপনারা জানেন না বাফ ফ্যামিলির হালাত বড় নাজুক ফ্যামিলির হালাত বড় নাজুক এই সেদিনও এক ভাই ভালো মানুষ আমার হাত ধরা কানতেছে আর বলতেছে হুজুর পরকিয়া মহিলারা পুরুষরা বিবাহিত অবৈধ নারীর সাথে সম্পর্ক অন্য মহিলার সাথে মহিলার অন্য পুরুষের সাথে এডি কদ্দুর হুজুর কোয়েন অবস্থা বেশি বেতাল সমাজের হালাত তো আমরা শুনি বাপ মানুষের অবস্থা তো আমরা জানি বাবা কাঁদে ছেলের ভয়ে কিছু বলতে পারে না মা কাঁদে মেয়েটা অন্য ছেলের সাথে অবৈধ সম্পর্ক এই কিছুদিন আগে এক ভদ্রলোক আমার বলতেছে আমার দুইটা বাড়ি চারটা গাড়ি ছেলেটাকে উচ্চ শিক্ষিত বানাইছি রাস্তার থেকে ভব ঘুরে এক বেটা রাস্তায় ঘুরে এক লোক তার মাইয়া লইয়া আমার আমার ছেলে ছেলে একমাত্র আমি এখন কি করবো হুজুর এই সমাজে আমার আর ইজ্জত বলতে কিছু থাকবে না আমি কি করবো হুজুর আপনি কর আহা কি করবে এই লোক এই বাবার হয়তো চল্লিশটা বছর কষ্ট করে সংসারটা সাজাইছে পঞ্চাশ বছর তার কত ঘাম কত রক্ত পানি করছে কিন্তু জানোয়ার সন্তান নারীর ফান্দে এক একদিনে শেষ করে দিয়েছে আহ এজন্য ফিরে আসো ভাইয়া আপনার অভিভাবকদেরকেও বলি ছেলের দিকে নজর দেন মেয়ের দিকে নজর দেন বিবি বাচ্চার আখলাখের দিকে নজর দেন আখলাখ আপনার ছেলেটাকে জিজ্ঞাসা করেন এত বড় মোবাইল দিয়ে সে কি করে আপনার মেয়েটাকে জিজ্ঞাসা করেন এইভাবে সাইজা গুইজা আপনার মেয়ে কোথায় যায় কারে দেখাইতে যায় আপনি জিজ্ঞাসা করেন লজ্জা থাকলে জিগাইন একজন মেয়ের বাফো যদি হয় আপনা করে বলি বোনকে জিজ্ঞাসা করো যুবক যে বোন তুই কাকে দেখাইতে যাচ্ছিস এই যৌবন এই রূপ এত সাইজা গুইজা রাস্তায় কেন বের হইলি জিজ্ঞাসা করে আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন দিমাগ দান করেন ফিকির দান করেন শেষ আমার কথা